আল্লাহ তাআলা তোমার জন্য তো সেই দরজাও খুলে দেন যেটার না তোমার ধারণাও থাকে আর না তুমি সেটাতে কখনো কড়া নেড়েছিলে। তাহলে তিনি কেন এই দরজাগুলোকে খুলবেন না যেগুলোতে বারবার তোমার দোয়াগুলো কড়া নাড়ছে? তাহলে শুধু সবর করো আর অপেক্ষা করো, কেননা তিনি কোনো না কোনো রাস্তা অবশ্যই বের করে দেন। উনি তার বান্দাদেরকে অসম্ভবের রাস্তা থেকে বের করেই সম্ভাবনার রাস্তার দিকে আনেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন যে নিশ্চয় আল্লাহ সবরকারীদের সাথে আছেন। যখন তোমার মনে হয় যে তোমার কেউ নেই, তো আকাশের দিকে দেখে নাও, সেখানে তিনি আছেন যিনি সবসময় তোমার ছিল আর সবসময় থাকবে। যদি আমাদের কাছে দুঃখ আর কষ্টে আল্লাহকে ডাকার অপশন না থাকত, তো বিশ্বাস করুন আমাদের দুঃখে আমাদের বুক ফেটে যেত। কোনো এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণার মতো, যখন সে আমাকে মনে করে তো আমি তার সাথে থাকি। যদি সে আমাকে তার মনে স্মরণ করে তো আমিও তাকে স্মরণ করি। আর যদি সে আমাকে কোনো জামাতে স্মরণ করে তো আমি তাকে তার চেয়ে উত্তম অর্থাৎ ফেরেশতাদের জামাতে স্মরণ করি। সবচেয়ে সুন্দর সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, যার উপরে ভরসা কখনো হারতে দেয় না, যার উপরে তাওয়াক্কুল কখনো ডিপ্রেশনে যেতে দেয় না, যার উপরে করা আশা কখনো হতাশ হতে দেয় না, যার উপরে বিশ্বাস কখনো খালি হাতে ফিরায় না, যার উপরে ঈমান কখনো পথভ্রষ্ট হতে দেয় না। যার রব তারই সব। মানুষ বলে, আমার গুনাহগুলো ক্ষমার অযোগ্য। আল্লাহ বলেন, তুমি আমার রহমতকে মানুষের নজরে দেখো, আমি তো কখনো তোমার গুনাহগুলোকে মানুষের নজরে দেখিনি। রাস্তা নজরে না আসে তো আল্লাহর উপরে বিশ্বাস হলো ঈমান। যখন কোনো পথ না থাকে আর মনে আসে যে আল্লাহ উসিলা তৈরিতে সক্ষম, তিনি উসিলার মুখাপেক্ষী নন, বরং উসিলা তার মুখাপেক্ষী। যদি এমন বিশ্বাস থাকে তাহলে ঈমান আছে, যদি এমন নেই তো তাহলে আপনার বিশ্বাস উসিলার ওপরে আছে। সেই সময় কোথায় রাস্তা ছিল যখন মুসা আলাইহিসসালামের সামনে সমুদ্র আর পিছনে ফেরাউনের সৈন্য ছিল? সেখানে তো বিশ্বাস সমুদ্রের মাঝে রাস্তা বানিয়ে দিয়েছিল।
যেখানেই তুমি থাকো, আল্লাহ তোমার সাথে থাকেন। কিন্তু এটার বিশ্বাস দৃঢ় হয়ে যায় তো দুনিয়ার কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। যে চোখ কষ্টে ভেজা থাকে একদিন শুকরিয়ার খুশিতে ভরে যাবে। সেই রব কান্নারত চোখগুলোকে জলদি শুকরিয়ার অশ্রুতে ঠান্ডা করে দেন। যখন আমরা আল্লাহর হয়ে যাই না, তো তারপর আল্লাহ তাআলা আমাদের বিশেষ সাহায্যকারী হয়ে যান। আল্লাহর হয়েই তো দেখো। যখন আপনি আল্লাহর ওপরে বিশ্বাস রাখা শিখে যাবেন, তখন আপনার মানুষের ষড়যন্ত্রে ভয় লাগবে না। কেননা তখন আপনি এই কথা বুঝে যাবেন যে আপনি যার উপরে ভরসা করেছেন তিনি বাদশাহদের বাদশাহ, আর সেই বাদশাহের অনুগত থাকারা কখনো হারে না, বরং সফল থেকে সফলতার দিকে চলে যায়। হতে পারে যে আল্লাহ তোমাকে চারদিক থেকে একা করে তার সাথে বন্ধুত্বের সুযোগ দিতে চান। আর যখন তোমার এমন লাগে যে তুমি দুর্বল হয়ে যাচ্ছ, তো সেই সময়কে মনে করো যখন কেউ ছিল না তোমার কাছে, একা ছিলে তুমি, আর তারপরও আশা, সেই সবর, সেই বিশ্বাস তোমাকে পড়ে যাওয়ার পরে পুনরায় দাঁড়িয়ে থাকার শক্তি দিয়েছিল। সেটা আল্লাহই দিয়েছিলেন। আমরা চাই কেউ আমাদেরকে অনেক ভালোবাসুক, আমাদেরকে শুনুক, আমাদের প্রতিটা কথার মূল্য দিক, আমাদের অপেক্ষা করুক, আমাদেরকে ভাবুক, আমাদের প্রতিটা স্বপ্নকে পূরণ করুক, আমাদের প্রশংসা করুক, আমাদেরকে বুঝুক, আমাদের পাশে সব পরিস্থিতিতে থাকুক। ভালোবাসা তো আমরা এমনই চাই। আর জানেন, এমন ভালোবাসা আল্লাহ ছাড়া আর অন্য কেউ করতে পারবে না। উনি আমাদেরকে শোনেন, কেননা তিনি আলসামি। উনি আমাদের প্রতিটা কথার মূল্য রাখেন, কেননা তিনি আলগনি। যদি আমরা তাকে মনে করি না, তো তিনি আমাদেরকে স্মরণ ফেরেশতাদের মাঝে করেন। তিনি ভালোবাসার বদলে ভালোবাসা দেন। নিজের জীবনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি বানিয়ে নিন, তারপর আপনি কখনোই পথভ্রষ্ট হতে পারবেন না। কখনো কখনো আল্লাহ আমাদেরকে নিজের নিকটে আনার জন্য কিছু অস্থিরতা দেন, কিছু বিশেষ হতাশা, যেগুলো আল্লাহকে বলেই শান্তি পাওয়া যায়। যে কাজ আল্লাহর নামে শুরু করা হয় সেটা কখনোই অসম্পূর্ণ থাকবে না। মানুষ আপনাকে বলুক যে তারা আপনাকে ছাড়া বাঁচবে না, মরে যাবে, কিন্তু এমন করবে না। বরং এই মানুষেরাই আপনাকে বেঁচে থাকতে মেরে ফেলবে, এই চাঁদ তারাকে মাটিতে আনার কসম খেয়ে আপনার মন জিতবে, আর তারপর এই মানুষেরাই আপনার মনে কষ্ট দিবে আর নিজেকে নিরুপায় আর দোষীও স্বীকার করবে যখন আপনি তাদেরকে সাহায্যের জন্য ডাকবেন। আল্লাহর ওপরে ভরসা করুন আর তার কাছে সাহায্য চান, কেননা আল্লাহ ছাড়া কেউই তোমার ভালো চায় না। যখন যখন তুমি ভাবো না যে তিনি তোমার ওপরে অসন্তুষ্ট হয়ে গেছেন, তখন তখন তিনি তোমার সবচেয়ে নিকটে আসেন। আসসালামু আলাইকুম।